আগন মাসার কত বেঠিনতে খান্দিতরা সুঙ্গা কিলা দিতা সুঙ্গার দিন আর নাই। হ্যাঁ বহুত হ্যাঁ ফুড়ি না লাইনতে বিয়া দিয়া বেটা বেফাত্তা তিনটা ফুড়ি এখন সুঙ্গার সময় আইছে, যদি সুঙ্গা দিতে পারে না তে হড়ি গো বেগড়া বাড়িত হ্যাঁ হ্যাঁ ইগে টাই দিত না, কত সমস্যা হইব নাইনি। এর লাগে মিশকা শরীফর হদিস, মারিফুল কুরআন হদিস আনছেন মিশকা শরীফর। আল্লাহর রসুলে ফরমায়, তোমার বিয়াইয়ে যদি তোমারে রাজি হইয়া দে না, স্বেচ্ছায় দে না, খুশ হইয়া দে না, তে তোমার লাগি খাবার জায়েজ নাই, তুমি নাজাইজ খাইলাই হারাম খাইলাই, নাজাইজ খাইলাই হারাম খাইলাই। এখন এক বেটায় যদি টুকটুকি চালায় 500 টাকা পায়, মালিকরে দিত 250 আর হে নিত 250। তিনটা ফুড়ি যদি তার তখন তিনটা সুঙ্গার মশা দেবাত লাগে তে আপনার 30,000 টাকার কাম। এখন বিরইন চুরি ছাড়া আর কোনো লাইন আছে নি কৌসাই? হ্যাঁ হড়ি গে ঠাই দে না বেগড়া হড়ি বাড়িত ফুয়ার বউরে হয় আমার ঘরের এন গফ খালি বড় বড় আর কোনটার বাগ নাই। হ্যাঁ লতাইর বাড়ির সুঙ্গা আইয়া ফুন্না সুঙ্গা। হ্যাঁ ফুড়ি এখন কিতা করতো জ্বালায় জ্বলিয়া বাথরুমও গিয়া ফোন করছে বাবারে, ফোন করি কইলি বাজান তুমি খানো বিলে আমি বোয়ালি ভাত বিলে আমারে শুক্রবার কুর ভিতরে যদি সুঙ্গার মশা দেও না তাহলে বাদান শনিবারে আমারে বাথরুম থাকি মরা নিবাই। বেটা বোয়ালিফার বাজার থেকে বাড়িত গেছে, গিয়া তার বিবিরে কইছে বিলে রহিমাই কইছে শনিবার কুর ভিতরে সুঙ্গা না দিলে তাইরে মরা আনতাম গিয়া। লগে লগে বেটাই আপনার বন্দনার লোন লইয়া তার বউরে বন্ধক দিয়া বন্দনার লোন হারাইয়া লগে লগে আল্লাহর বন্দায় সুদে ঘুষে টাকা দিয়া সুঙ্গা দিল। আর বেঈমান না ফরমান না ফাঁকে খাইয়া আর খালি এটা কোনটা খামা লাগতো না। মুফতি আব্দুল বাসির সাহেব আইলে জিকাইও, হ্যাঁ এটা কোনটা খামা লাগতো না। মিশকা শরীফ নবীজি কইতরা আল্লাহ লা ইয়াহিল্লু মালু ইমরাইন ইল্লা বিতিবি নাফসিম মিনহু রাওয়াহুল মিশকাত। নবীজি কইছেন মিশকা শরীফের হাদিস, আল্লাহর নবী কইছেন বিয়াইয়ে যদি রাজি হইয়া দে না, খুশ হইয়া দে না, স্বেচ্ছায় দে না, হ্যাঁ এটা খাবা জায়েজ নাই, নাজায়েজ খাইলাই হারাম খাইলাই। যার কারণে আমরা উঠে টাটা পড়ে না। বেজাররা আমার ওয়াজে বেজাররা নি বাদে ফেট্টু লোটো আইয় বিলে কিত হইছে বিলে অন্তা কি দুই কল শোনো দেওয়া হইতো, হ্যাঁ ও জনারে বিলে নাস্তা করতো হন, হ্যাঁ হন বিলে নাস্তা করতো। ওটা কোনো কিতাব আসেনি? আল্লাহ নবী ওলা দিসলানি, আবু হুরায়রা দিসলানি, আবু বকরে দিসলানি, উমরে ওলা নাস্তা করাইসলানি। এর লাগি তো টাটা খোলের আমরা রুহে। ফুড়ির বিয়ার বাচ্চি তো শেষ করিলাম, আর আপন মার খলিঞ্জার বাইয়ে তার ফুড়িটা বিয়া দিতে পারেন না, হ্যাঁ 38 বছর বয়স হইয়া আসছে, হ্যাঁ আর বাচ্চিতর দিন 30,000 খরচ করে আর খালি কর এটা কোনটা খামা লাগতো না, কোনটা খামা লাগতো না। জোয়ান সুগ্রাইন হাবুগুলি রাত ফেসবুকত হইন, হ্যাঁ ফেসবুকত হইন, আর ফজরের সময় ঘুমায় আর আসল হাইন দম ফালায়। আর বেটিন যে গুণ আসইন ইগুনো আপনার 7টায় 8টায় ঘুম থাকি উঠেন, মাঠ ঠিক কি না এখন চাই না। আপনার আর অঞ্চল বেটিন 4:30টায় উঠি যায়, হ্যাঁ হ্যাঁ, আমার দুস্থ হল আর বুজুর্গ হল বহুত বেটি নাচেন নমাজ পড়েন না। আমার দুস্থ হল আর বুজুর্গ হল অন গুরুরায় ডং করদায় আওতে অন বয়াইয়া ভাই নহল খেয়াল করিও, হ্যাঁ খেয়াল করিও আমি কিতা হইয়া দেখেন রুকুত আপনি গেলা যাবার বাদে আঙ্গুল দি চিত্রাইয়া ধরা সুন্নত। আমরার কিছু মানুষ আছেন আঠাই লাইন, হ্যাঁ কিছু মানুষ আছেন আঠাই লাইন, মাত বালা করি বুঝবা আমি কিতা হইয়া। হয়তো আপনি রুকুত যাবার বাদে হানাফি মজবর সবটি ফতোয়ার কিতাব লেখছয় আপনার পিঠির মধ্যে ফানির গল্লাস তৈলে রহিত রে ভাই। আমরার ফানির গল্লাস তৈলে বটর বাজার গিয়া পড়ব, হ্যাঁ বটর বাজার গিয়া পড়ব বাসাইওলা। হায় রে হায়, অত বেগর নমাজি, হ্যাঁ এর লাগি তো নমাজি আমরা খাম দেন না, নমাজে আমরা খাম দেন না। বাট্টি করি হইয়ার দেখেন আপনার রুকুত গেলা, রুকুতা কি উবাইয়া কিতা হইতা সামি আল্লাহু লিমান হামিদা। যদি আপনি করে তাকি কইন আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ, বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূলে ফরমাইন বাইরে আমার আল্লাহ তোমার ফিসর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেইবা। সুবহানাল্লাহ। ইমাম সাহেব কইছেন সামি আল্লাহু লিমান হামিদা, আপনি করে তাকি কইতরা আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ। বাইরে ফতোয়ার কিতাব লেখছয়, ফতোয়ার কিতাব লেখছয় যে 23 জন তাকি বেশি ফেরেশতায় কিয়ামত পর্যন্ত তোমার নামায় আমল নেকি লিখতে থাকবা। একবার হো সুবহানাল্লাহ। কত বড় কথা নানি কোন চাই। আমরার কিছু ভাইয়াই না শুন দেখেন খিলা রুকুত যায় না আমার ভাই চাইবা, ও তাই রুকুত গেছে নে, ও তুলা খোল্লা মারিয়া তুলা তুলা মারিয়া যাইতরা গিয়া ইলা ফাও যদি যাতা মারিয়া দরিও কিতাব লাগিয়া ফতোয়ার কিতাব লেখছেন যাইন রুকু তাকিয়া খাড়া না হইয়া তুলা খোল্লা তুলা মারিয়া যাইবা গিয়া এর নাম ফাঁসিকর লিস্ট লেখা হইব, এর নাম ফাঁসিকর লিস্ট লেখা হইব। একবার বড় করি খো না নাউজুবিল্লাহ। মসজিদ আইয়া যদি ফাঁসিকর লিস্ট নাম লেখা হয় তেইনো আইয়া লাভটা কিতা? এর লাগি আমার দুস্থ হল আর বুজুর্গ হল আমার ভাই এই নকল শ্রদ্ধা করা পর কপাল আর নাক লাগা ওয়াজিব। বহুত বেটাইন শ্রদ্ধাত যাওয়ার বাদে আপনার কপাল লাগে নাক লাগে না। এর লাগি বুখারী শরীফ আল্লাহর রাসূলে ফরমায় শ্রদ্ধার অবস্থাত আপনার তলে দিয়ে একটা বকরির বাচ্চা যাইতে পারতো রে ভাই। হে বাসা এখানে বান্দরের হলে ফুটিয়া শ্রদ্ধা করে, হ্যাঁ একটু তেল ছেড়েও যাইতে পারতো নাই। এর বাদে এইখান লাগাইয়া মসজিদ শ্রদ্ধা করা মকরুহ তহরিমা, হারাম হারাম হারাম। ফতোয়ার কিতাব লেখছেন ও যে আতিকান বিষাইয়া শ্রদ্ধা করা। এর বাদে কইতরা শ্রদ্ধা তাকি উঠিয়া আপনি তাদিলে আরকান ইনো ওয়াজিব তুরা বইয়া আল্লাহুম্মা গফিরলি কইয়া বাদর শ্রদ্ধা করতাই বাসাইয়া খালি খোল্লা তুলা মারে আর দাঁড়ারা মাত ঠিক কি না শুন চাই। এর বাদে স্বামীত লেখছেন আপনি এক রাখাত নমাজও আমার ভাই চাইও ইটা মাত ফাইতাই না জেসা খানো খেয়াল করো আমি কিতা কইয়া ও তাই নিয়ত বান্ধিছ নে ফয়লা করছে নতা।
ও আপনার খবর হইছে তিনবার খাউজাইছেন, নমাজ গেছে গিয়া, নমাজ গেছে গিয়া, উজু আছে ফিরিয়া নমাজ পড়া লাগবো, উজু আছে ফিরিয়া নমাজ পড়া লাগবো। এর লাগি নবীজির জমানাত সাহাবাই কেরামে আল্লাহর রসুলের খেদমত গিয়া হাজির হইলা। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় সাহাবাই কেরাম রে কইলা, যদি কোনো সমস্যায় নমাজের দ্বারস্থ হইব, আবার আল্লাহ সমস্যার সমাধান করিয়া দিবা। আমরা সমস্যা আইলে নমাজের দ্বারস্থ হইলে আমরা সমস্যা আরো বাড়ে, আমরা সমস্যা আরো বাড়ে, মাঠ ঠিক কি না চাই। এর লাগিয়া আমরা সুদ থাকি বাঁচিতাম, ঘুষ থাকি বাঁচিতাম, হারাম মাল থাকি বাঁচিতাম। দেই হাত তুলে মারো, সাইন হাত তুলে মারো।